মজাদার স্প্যাগেটি, কি মজা হয়েছে মাশাআল্লাহ। সবগুলো নুডলস একসাথে তৈরি করে নিলাম। গাজর দিলাম, ক্যাপসিকাম দিলাম, মটরশুঁটি এবং এর সাথে বরবটিটা অ্যাড করে দিয়েছি। কিছু লেবু ছোলা পিল করে কুচি করে দিয়েছি, এই জন্য ঘ্রাণটা অনেক সুন্দর এসেছে। নুডলসের মশলাগুলো দিয়ে দিয়েছি এবং এর সাথে দিয়ে দিয়েছি পর্যাপ্ত লবণ। এই রান্না আপনারা অনেক দেখেছেন, কিন্তু আমার রান্নাটা হয়েছে অসাধারণ। দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে সুন্দর করে পরিবেশনের জন্য আলতো হাতে ঝরঝরে করে নিচ্ছি। এরপর পরিবেশন করে দেব আর সবাই মজা করে খেয়ে নেবে। এই তো 1 ঘন্টার কষ্ট 1 মিনিটেই সবার বাসায় এই নুডলসটা হয় মজা করে, তাই না? খেতে খুবই ভালো লাগে।